লতিরাজ বারি ১এর অরিজিনাল বীজ কিভাবে লতিরাজ বারি ১ চিনবেন? কালিয়াকৈর থেকে এসে ৬৫০০ চারা নিল। লতিকচু চাষ, পানি কচু চাষ। বাড়ি দর্শক, আপনারা দেখেন আমাদের চারাগুলোর কোয়ালিটি, সব একই সাইজের চারা এবং প্রত্যেকটা চারা কিন্তু আমরা loti থেকে উৎপাদন করেছি, যার প্রমাণ প্রত্যেকটা চারার গোড়াতে দেখেন লতির একটা অংশ রয়ে গেছে, আমরা এটা রেখে দিয়েছি। তো দেখেন এই পাশেও চারাগুলো দেখেন, চারার মানগুলো দেখেন, সুস্থ সবল বীজ। বলা হয়ে থাকে ভালো বীজ ভালো ফসল। কেবল সুস্থ সবল গাছ থেকে সুস্থ সবল বীজ বা ফসল আশা করা যায়। পাশে আমাদের বারি লতিরাজ কচু একের ক্ষেত, মোটামুটি ওইটা ৪০ শতক, এইটা ২৫ শতক, আরও এক জায়গায় রয়েছে ৫০ শতক, আরও এক জায়গায় রয়েছে ১৭ শতক। প্রিয় দর্শক, এই পাশের চারাগুলো আপনারা দেখেন, আমাদের এখানে মোট ৬৬০০ চারা রয়েছে, আপনারা চারাগুলো দেখলেন। তো যাই হোক, যিনি এই চারাগুলো নিতে এসেছেন সুদূর টাঙ্গাইল থেকে এসেছে, তার কি নাম, কেনই বা আমাদের কাছ থেকে চারা নিচ্ছে ইত্যাদি বিষয় আমরা জেনে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কোথায় থেকে আসছেন?
আসছি কালিয়াকৈর থেকে।
কালিয়াকৈর।
হ্যাঁ, কালিয়াকৈর।
আপনি তো অসংখ্য ইউটিউব চ্যানেল দেখেছেন নাকি?
হ্যাঁ, ইউটিউব চ্যানেল দেখে আসলাম।
তো অন্যদের কাছ থেকে চারা কেন নিলেন না আপনি?
অন্যদের কাছ থেকে ভালো লাগলো না, আপনার চারার কোয়ালিটি ভালো।
ভালো লাগলো না। আমরা যে চারাগুলো ইউটিউব চ্যানেলে দেখাই সে চারাগুলো স্পটে এসে কি আপনারা মিল পেয়েছেন?
হ্যাঁ, মিল পেয়েছি।
মিল পেয়েছেন।
হ্যাঁ,
তো আপনারা কতগুলো চারা নিচ্ছেন?
আমরা চারা নিচ্ছি কি ৬৫০০-র কথা আপনাকে বলছিলাম, ১০০ চারা আপনি বেশি দিচ্ছেন।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন। বিশেষ করে আমরা সবসময় কথা কাজে মিল রাখি। আমাদের কাছ থেকে যদি আপনারা চারা নেন ১০০% নিরাপদ এবং নিশ্চয়তা বারি লতিরাজ কচু একের অরিজিনাল জাতটাই পাবেন। তো যাই হোক, আপনাদের যে মানের চারা দিয়েছি আমরা সে মানের চারা থেকে এই লতিগুলো পাবেন আপনারা। দেখেন সবুজ loti, মোটামুটি এক হাতের উপরে লতিগুলো লম্বা হয়েছে, আপনারা দেখেন অত্যন্ত মানসম্মত loti. প্রিয় দর্শক, আমরা সবসময় বলে থাকি একটা কথা যে এই দেখেন আমাদের জাতের এই বারি লতিরাজ কচু এক বা লতিরাজ বারি একের কচুর কাঠও হয়ে থাকে। এই দেখেন কাঠটা মোটামুটি এক হাত লম্বা হয়ে থাকে। কিভাবে বারি লতিরাজ কচু এক চিনবেন? প্রিয় দর্শক, আসুন আমরা একটু বারি লতিরাজ কচু এক চেনার দুটি শনাক্তকারী বৈশিষ্ট্য বলি। প্রথম শনাক্তকারী বৈশিষ্ট্য হচ্ছে পাতা এবং বোটার সংযোগস্থলে লালচে চিহ্ন থাকে, এবং দ্বিতীয় শনাক্তকারী বৈশিষ্ট্য হচ্ছে লতিটা সামান্য চেপটা হয়। এই দেখেন লতিটা সামান্য চেপটা, এটা বারি লতিরাজ কচু একের অরিজিনাল জাতের অন্যতম বৈশিষ্ট্য। আমরা জমি থেকে চারা সংগ্রহ করার পরে অত্যন্ত সতর্কতা অবলম্বন করে আমরা পাতা কাটি। দেখেন যে চারাগুলো ইনশাল্লাহ 12 থেকে 15 দিনের মধ্যে দুই পাতা হয়ে যাবে। আমরা যারাই আসে তাদের চেষ্টা করি লতি, কচি এবং কাঠ দেওয়ার জন্য, যে খাওয়ার পরে গোলা চুলকায় কিনা এটা দেখানোর জন্য। ইনশাল্লাহ আমাদের সমস্ত জাতে একদম পিওর জাত, অরিজিনাল বারি লতিরাজ কচু একের জাত। আমাদের এই জাতের মধ্যে কোনো ভেজাল নাই, এটা আপনারা নিশ্চিত থাকবেন। তো দেখেন চারা। প্রিয় দর্শক, আসুন আমরা একটা দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করি। ভাই আসেন, লতিলি আসেন ভাই। প্রিয় দর্শক, অসংখ্য অজ্ঞ ব্যক্তি আমাদের পৃথিবীতে রয়েছে যারা অধ্যয়ন করে না, অন্যর কথা অনুযায়ী তথ্য উপস্থাপন করে তাদের ভিডিও সংযোজন করছে বা প্রচারণা চালিয়ে যাচ্ছে। এক প্রকার ইউটিউব চ্যানেল রয়েছে যারা এই বারি লতিরাজ কচু একের অরিজিনাল জাতের উপরে কালো তেলা চিহ্ন হিসাবে বর্ণনা করতেছে। এই দেখেন, এই জাতটা উপরে কালো তেলা চিহ্ন রয়েছে। এই দেখেন প্রত্যেকটা পাতার উপরে কালো তেলা চিহ্ন রয়েছে। এই দেখেন সব। এবার আসি, দেখেন এর লতির চেহারা দেখেন, আসেন একটু loti কেমন হয় একটু দেখেন। দেখেন এর লতিটা আপনার কালচে loti। এই দেখেন কালচে loti, লতিটা কালচে। এই লতিতে গোলা চুলকায়। আপনারা ভুলে ওই জাতটা কখনোই চাষ করবেন না। দেখেন এই দেখেন কালচে loti, এই যে loti বের হচ্ছে কালচে। আর আমাদের বারি লতিরাজ কচু একের অরিজিনাল জাতের loti দেখেন একদম সবুজ বা সাদা। এই লতির চাহিদা কিন্তু বাজারে ব্যাপক রয়েছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে এমন প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।